মানে আউমিলিকের আউমিলিক নিষিদ্ধ করা হয় নাই আউমিলিকের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাৎ কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আউমিলিক কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আউমিলিক নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাৎ আছে তফাৎটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান এর সাথে রিলেটেড ব্যক্তিরা এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে ছালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের নাও হয়ে থাকেন তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা তাহলে তো এই দেশটা সবাই তো আর চলে যাননি সবাইকে জেলেও ঢুকানো হয়নি এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধব্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনাশ শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দ্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারেগ্রস্ত হতে পারে আমি সবকিছুর জন্য কোনো মাপ মানে সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত যে যেকোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন করেছে এইটা কি ডক্টর শফিকুর রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে তো আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতি যায় বিশেষ কোনো আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার একজন জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করবো এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটা কি কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোনো জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের বাসা অনুযায়ী তো এ অবস্থায় আমরা তো ভিজিবল সেই রকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আরেকটা একটা অপরাধ সি সিসি যিনি ছিলেন তিনি তো একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টার জন্য প্রত্যাশার গিয়ে করেছেন সত্য না থেকে থেকে অসত্য তার সংস্থা বলেছেন তথ্য তিনি সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তাদেরকে আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না এই জন্য আপনার স্মরণ থাকার কথা পাঁচ রাত্রেই আমরা ঘোষণা যে আমরা কার উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিচ্ছি আমরা ছাড় দেই নাই কাউ আমাদের এই ঘটনাগুলা র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয় যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি আমি এখানে আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই জি এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে এর কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আরো অনেকের সাথে পলিটিশিয়ানদের সাথে তো এগুলো কোনো ডাল বাদ কোনো ব্যাপারে ছিল না না সিভিল সোসাইটির নানা সংস্থার না ওইগুলা দিয়ে আমরা এটাকে জাস্টিফাই করতে হয়েছে বলেই আমরা সবাই মিলেই কিন্তু এগুলি প্রতিরোধ করেছি প্রতিবাদ করেছি যে যার জায়গা থেকে প্রচন্ডভাবে প্রতিবাদ করেছে আমার মনে আছে ডয়েছে এইচএমএল থাকতে আমি একবার শেখ হাসিনার নাম করে এতবার বলতেছিলাম যে কেন তিনি এটি করবেন কেন তার এটি সফলতা করা যাবে না এবং কেন তার এটা মানে আমার মনে আছে যে মানে হ্যাঁ আমার সাংবাদিকতায় আমি কোনো সময় অ্যাক্টিভিজম করতে চাই না বা অ্যাক্টিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলে আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে রাজপথে বিদ্রাণ এখন আমাদেরকে করতে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনার কাছে একটু বিচার দিতে চাই না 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 প্রশ্নই ওঠে না এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি আরেকটা অন্যায় করব এটা চলবে না আর আমরা তাইলে আমরা ভালোর দিকে আগাবো কি অবসলিটলি আমরা আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়েম করা যাবে বুলেট নয় বেলেটের মাধ্যমে যেতে চাও হবে এটা এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিরো প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাইদ মহম্মদ এনাতুল আব্বাসী ও রবিবার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপব্যাখ্যা করেছেন আপনি এক লাইনে আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়ে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা এটা রসুল করিম সাল্লাহ সাল্লামের পরে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন খোলাফায় রাশেদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তব আমরা সবাই জানি হযরতে ওমর উৎপাদিতের দাঁড়াইছেন সাধারণ মুসল্লি বলছে আমি আপনার কাপড় শুনব না কেন শুনবেন না কই যে আমরা কুশাগার থেকে কাপড় পাইলাম আমার কাপড়ে লম্বা জামা হইলো না আপনার চাই লম্বা জামা হইলো কেন এই তো সেম কাপড় দেখতেছে তখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়ায়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে এ রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কোষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার কুৎপাদে আমি শুনব মন বলে শুনব তো এই দেখেন এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম অফ এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা এটা কোনো ইজম না আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা অ্যাবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকেই ক্ষমতায় যায় মানে জামাত সামনে একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই ক্ষমতায় দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুননাবিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন ভিত্তিক আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়েই ইনশাল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দেবো আল্লাহ থেকে তবে এটা এটাও এটাও মনে রাখার বিষয় যে কোরআন কোরআনই শাসন হঠাৎ করে আল্লাহ তালা এস্টাবলিশের হুকুম দেন নাই ইট ওয়াজ এ গ্রাজুয়াল প্রসেস ফর এক্সাম্পল মাদক মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে অ্যাপ্রুভেল দেয় না বাট এটা প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মদ যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল ওকে তো এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাআল্লাহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথাও বলেছে রোজার পরেরও ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কী হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হইলো প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যে কোনো সময় যে কোনো পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য প্রস্তুত প্রয়োজনে আমার থেকেই পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা আছে কি আপনার পরীক্ষা না আপনার কাছে একটি ছোট পরীক্ষা আপনি কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলামী বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাজ হোসেন রয়েছেন তার নামও জোরে সোরে শোনা যাচ্ছে অনেকেই বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেওয়া এই বিষয়টাকে আসলে আপনি কি দেখেন শুধু জনপ্রিয় না নট দ্যাট আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন করে তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে এই নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি কি দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা

ইনকনভিনিয়েন্স হয় এমন কোনো কাজ আমরা করব না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলবো এটা আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারাক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাতে ইসলামী একটা শক্ত অবস্থান নিয়েছে তারা বলেছে যে বৈঠককে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু যৌথ বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐকমত্য কমিশনের তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে আসলে না সেখানকার পরিবেশটাই তুলে ধরেছেন সামগ্রিকভাবে যে কেন উনি এটা করতে গেলেন আমাদের কনসার্নের জায়গা ছিল যে তিনি নির্বাচনের একটা ডেট একটা ঘোষণা করেছিলেন যে এইটা ফার্স্ট হাফ অফ এপ্রিল কোনো একটা সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশন সেই ব্যাপারে তারিখ নির্ধারণ করে তারা শিডিউল দেবে এটা কিন্তু সবগুলা দলের সাথে সিরিজ অফ টক এর পরে উনি সরাসরি আলোচনার পরে এটা এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তারেক সাহেব যেহেতু দেশে নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা তো ভালো এটা খারাপ কি রাজনীতিতে ডায়ালগই তো উত্তম সমাধান এবং বিএনপির কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় এটা তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় রাজনীতির জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তিনি একটা টাইম লাইন দিলেন শুধুমাত্র একটা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্যে ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে তিনি বলেছেন যদি এই জিনিস ফুলফিল করা যায় তাইলে সেটা আগেও চিন্তা করা যেতে পারে কিন্তু সেটা ভালো হতো আমাদের বক্তব্য হচ্ছে ভালো হতো দেশে এসে তিনি বলতেন যে আমি সম্মানের সাথে আমি মনে করি আপনার কথাগুলো লজিক্যাল আমি দেশে গিয়ে আবার দলগুলোর সাথে আলাপ করব করে এটাকে কিভাবে শেপ দেওয়া যায় আমি চিন্তা করব আপনি আমার উপর আস্থা রাখতে পারেন ওয়াজ গুড কিন্তু এটা না করে সেখানে এটা ঘোষণা দেওয়াটাকে আমরা সঠিক মনে করি নাই আমরা মনে করি যে ক্ষমতার ভারসাম্য একদিকে হেলে গিয়েছে এবং জাতি একটা রং মেসেজ পেয়েছে